দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা শুনলাম আমরা তার জীবন শুনবো আর কী সমস্যা নিয়ে আসছে সেটার মধ্যে। তো আপা আসসালাম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের দেশের কোথায়?
দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা, আপনার নাম কি আপা?
আমার নাম শান্তা।
শান্তা আপা। তো শান্তা আপা, আপনার দেশে বা এই অবস্থা কী সমস্যা বা এখন কী নিয়ে আসছেন এটার সাথে কথা বলা একটু বলবেন?
ভাই কে নিয়ে আসছে, আম্মুটার শরীর অসুস্থ, হার্টের প্রবলেম।
কথা ধরে বলেন।
আমার আম্মুটার হার্টের প্রবলেম। একটা ভাই আছে মাদ্রাসায় পড়াবো, অনেক গরিব তো, বাবা ফেলাই দিয়ে গেছে গা।
হুম,
খুব কষ্ট আমাদের দিন যাইতেছে, তার জন্য ভিডিওর সামনে আইছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার মাটা হার্টের প্রবলেম, চিকিৎসা করাইতে পারতেছে না।
হুম,
বাসা ভাড়া থাকে, আমি একটা দোকানে টেলারি কাম করে মাসে পাঁচ হাজার টাকা দেয়, তাই দিয়ে সংসার চলে না, চিকিৎসা করান লাগে মা অনেক।
আচ্ছা আচ্ছা। যা করে আসেন কটার কাজে?
হ্যাঁ,
কটার সময় কটার সময় আসেন?
যাই আটটা, বিকাল পাঁচটা আসে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার আম্মা যে হার্টের সমস্যা বা চিকিৎসা ডাক্তার দেখাইছিলেন?
চিকিৎসা করাইছি, কিন্তু ডাক্তারে বলছে যতদিন বাইসে থাকবে চিকিৎসার তলে থাকতে হবে, চিকিৎসাই করাতে হবে।
ও, মানে এ পর্যন্ত কত খরচ গেছে বা কি সমস্যা?
গেছে অনেক টাকাই খরচ গেছে, তাই কুলাইতে পারতেছি না, মনে করেন অনেক টাকা খরচ গেছে।
আপনার আব্বা নাই?
বাবা ফেলাই দিয়ে গেছে গা পুরো।
বাবা চলে গেছে গা?
হ্যাঁ, মার ওই রকম হার্টের সমস্যা দেখা দিয়ে না, পরে বাবা গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এখন ভাইটা আছে, ছোট একটা ভাই আছে, তারে মাদ্রাসা লেখাপড়া কিন্তু সেরকম সামর্থ্য নেই। মাদ্রাসা পড়ালেখা করাইলে তো অনেক খরচা,
হুম
কিন্তু ইচ্ছা আছে যদি এরকম কোন একটা ভালো ভাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার ভাইটারে লেখাপড়ার সহযোগিতা করে ভাইটারে পড়াইতে পারতাম।
হুম,
অনেক কষ্টের ভিতরে আছে তো।
তাই। আপনার কয় বোন? আপনি বড় নাকি?
আমি বড়, এক এক বোন।
আচ্ছা, ভাই কি আরে ছোটো ভাই?
ছোট ভাই, ছোট করতে পারে না, ছোট তো। হ্যাঁ, লেখাপড়ার সময় তো এখন মনে করেন লেখাপড়া করতে পারতেছে না, অনেক অভাবে আছে তার জন্য।
হতে পারে না। ও তাই। আচ্ছা, তো আপনার এখন বয়স কত হবে?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। আপনার বিয়ে শাদী হয়েছে?
হুম। না
প্রেম প্রেম ভালোবাসা করছেন?
না ভাই, প্রেম ভালোবাসা করতে পারিনি।
কেন? আপনাদের দেখা সুন্দর মার্শাল্লাহ, আপনার কেউ আসে নাই?
আইসে আইসে কিন্তু করি নাই, এরকম ভালো হয় নাই।
ছেড়ে পান না?
হুম, ভালো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি এই ইউটিউব দেখার মাধ্যমে যদি কোনো ভালো ছেলে পেয়ে যান তাহলে কি আপনি বিয়ে বিয়ে করবেন?
কারণ যদি কোনো ভালো একটা ছেলে আসে আমার পাশে দাঁড়ায়, সে যেই রকমই হোক, বয়স্ক হোক আর যাই হোক, যদি ভালো হয় তো আমার দায়িত্ব নিতে পারে,
হুম,
আমার দায়িত্ব নিতে পারে, আমার ভাইটারে মাদ্রাসা লেখাপড়া করাইতে পারে।
হ্যাঁ,
আম্মু আছে, আম্মুর হাতে প্রবলেম
আচ্ছা। তো আপনার নাম্বার আছে শান্তাপা?
এখন।
তো নাম্বারটা দিয়ে দেন, আমি নাম্বার নিয়ে দিচ্ছি দর্শক ভাইদের।
হ্যাঁ ভাই, না আচ্ছা ভাই, নাম্বারটা আপনি
দর্শক আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven nine seven one eight five six four seven. দর্শক, আমরা আমরা বলছি zero one seven nine seven one eight five six four seven. আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, অযথা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করেন না, আমি খুব কষ্টে আছি।
হুম
আর আপনাদের যদি ভালো লাগে আমার পাশে থাকেন, তো ফোন দিয়েন, আমার সাথে যোগাযোগ করেন। আমি খুবই কষ্টে আছি, আমার ভাইটারে ইচ্ছা আছে যে আমি মাদ্রাসা লেখাপড়া করাবো।
হুম হুম
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি ইচ্ছাটা আমার পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা,
এইটাই
এই যে আপনি বলছেন আপনি কীরকম ছেলে চান দেখতে, বলছেন যে বিয়ে করবেন, বয়স বিশ বছর বা আঠারো বছর হয়ে গেছে, আপনি কীরকম ছেলে চান?
ভাই, চাইলে যে এরকমই হোক, ভালো হইলে তার মনটা ভালো হতে হবে, বাজ দিয়ে কোনোই নেই।
হুম
মনটা যদি ভালো হয়,
হুম কীরকম মন চান? মানে মানুষের মন তো বোঝা যায় না, বিয়ে করার পর বোঝা যায়,
মনটা তো এখন এইটা সবই আল্লাহর ইচ্ছা। এখন মন দেখা যায় যে ভালো কথাবার্তা বললো পরে আর না, পাশে থাকার আশা সহযোগিতা করলো পরে আর পাশে থাকলো না।
কথা বলো না।
এখন তো আর সেইটা তো আর এইটা সব জিনিসের মালিক হলো আল্লাহ।
হুম
আল্লাহ যেরকম একটা লোক যদি ভালো মিলায় দেয়, আল্লাহর ইচ্ছা হয়।
আচ্ছা, তো আপনার আজকে বিদায় নিচ্ছি, ভালো সুস্থ থাকবেন। দর্শক ভাই, আমি বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, সবাই ভালো সুস্থ থাকবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
আচ্ছা ভাই,
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।